জেনে নিন এক নজরে ভারত বনাম ইংল্যান্ড চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে কেমন হতে পারে ভারতের playing eleven. Bharat England T twenty সিরিজের চতুর্থ ম্যাচ শুক্রবার পুনেতে অনুষ্ঠিত হবে। সিরিজের প্রথম দুটি ম্যাচ জিতে এগিয়ে থাকলেও তৃতীয় ম্যাচে হারের পর ভারতীয় দল আবার জয় ছিনিয়ে নিয়ে সিরিজ নিশ্চিত করতে চায়। অন্যদিকে ইংল্যান্ড সিরিজে টিকে থাকতে মরিয়া। প্রথম তিন ম্যাচে ইংল্যান্ডের পেসারদের সামনে ভারতীয় ব্যাটিং লাইন আপ বেশ সমস্যায় পড়ছিল। তবে পুনের পিচ সাধারণত স্পিন সহায়ক, যা ভারতের জন্য কিছুটা সুবিধাজনক হতে পারে। এই ম্যাচে ভারতীয় দলে পরিবর্তন আসার সম্ভাবনা প্রবল। প্রথম তিন ম্যাচে ব্যর্থ হওয়া সঞ্জু স্যামসনের জায়গা নিয়ে সংশয় রয়েছে। অধিনায়ক সূর্যকুমার যাদব ও তিলক বর্মার মধ্যে তিন নম্বর জায়গা নিয়ে লড়াই হতে পারে। হার্দিক পান্ডিয়াকে বিশ্রাম দেওয়া হলে তার জায়গায় শিবম দুবে খেলতে পারেন। মিডল অর্ডারে ফিনিশার হিসাবে চোট সারিয়ে ফেরা রিঙ্কু সিং একাদশে আসতে পারেন। অলরাউন্ডার হিসাবে অক্ষর প্যাটেল দলে থাকলে ওয়াশিংটন সুন্দরও সুযোগ পেতে পারেন। গত ম্যাচে খেলা মোহাম্মদ শামিকে বাদ দেওয়ার সম্ভাবনা খুবই কম। স্পিনার বিষ্ণয়ের জায়গায় পেসার অর্শদীপ সিং ফিরতে পারেন। তবে তৃতীয় স্পিনার হিসাবে বরুণ চক্রবর্তী একাদশে থাকতে পারেন। সব মিলিয়ে গুরুত্বপূর্ণ এই ম্যাচ ভরসামানযুক্ত দল নামাতে চায় ভারত। এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।